পাড়ার মাঝে নিয়ন্ত্রণ বিহীন মোটরবাইকের ধাক্কায় গুরুতর অসুস্থ অবস্থায় কলকাতায় ভর্তি গ্রামীণ চিকিৎসক। মোটরবাইক ফেলে পলাতক হেলমেটবিহীন গ্রামের মধ্যেই দ্রুত মোটরসাইকেল চালানো দুই যুবক। নতুন বর্ষের গতকাল ছিল প্রথম দিন। নদিয়ার শান্তিপুর ব্লকের বাগআঁচড়া পঞ্চায়েতের বড়কুলিয়া গ্রামে চলছিল মেলা। সেখানকার গ্রামীণ চিকিৎসক গৌরাঙ্গ ভৌমিক ডিসপেন্সারি বন্ধ করে তার দুই নাবালক ছেলে মেয়েকে মেলা দেখিয়ে সাইকেল হাঁটিয়ে ফিরছিল বাড়িতে। মেলার কাছেই তীব্র গতিতে ছুটে আসা হেলমেটবিহীন এক মোটর বাইক চালক সজোরে ধাক্কা মারে তাকে। অল্পের জন্যই ক্ষতির হাত থেকে বেঁচে যায় দুই সন্তান, ছিটকে পড়ে মাটিতে। আর এরই মধ্যে মোটরসাইকেল ফেলে ঘাতক চালক তার পিছনে বসা এক আরোহী পালিয়ে যায়। পথ চলতি সাধারণ মানুষজন গুরুতর আহত অবস্থায় তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে স্থানান্তরিত করা হয় কলকাতা এসএসকেএমে। অন্যদিকে ঘাতক মোটরসাইকেল চালকের খোঁজ তল্লাশি শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, দিক নম্বর এলাকার চালক। জানা গেছে যে মোটরসাইকেল ও চালক আরোহী পরিবারের পক্ষ থেকে অসুস্থ রোগী নিয়ে ব্যস্ততায় এখনো লিখিত অভিযোগ জানাতে পারেননি। তবে চালকের দৃষ্টান্তমূলক শাস্তি হবে বলেই জানিয়েছেন পরিবার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অ্যাক্সিডেন্টটা বলতে আমার ওখানে একটা হাজরাতলা আছে, ওখানে একটা প্রোগ্রাম হচ্ছিল।
হুম।
আর ওনার কুলে বাজারে চেম্বার, উনি চেম্বার থেকে ওনার মেয়ে এবং ছেলেকে নিয়ে আসছিল। এবার আমি মেলার উদ্দেশ্যে যাই। এবার আমার গাড়ি, আমার টোটো, আমি টোটো চালক। এবার আমার সামনেই মোটামুটি 30 মিটার দূরত্বে আমি একটা আওয়াজ পাই। এবার আমার টোটো রেখে গিয়ে দেখি এই অবস্থা পড়ে রয়েছে। ওখান থেকে আমি আবার দু একজনকে পাশের থেকে তুলে নিয়ে চলে এসেছি।
উনি কি সাইকেলে ছিলেন?
এইটুকুই। হ্যাঁ, উনি সাইকেলে হেঁটে আসছিলো দুজন।
আর অ্যাক্সিডেন্টটা কিসের সাথে হয়েছে?
ওনার বাচ্চাকে। অ্যাক্সিডেন্টটা মোটর সাইকেলের সঙ্গে, পিছন থেকে মেরেছে।
মোটর পেছন থেকে মেরেছে। ও মোটর সাইকেলওয়ালা ধরা পড়েছে?
পিছন থেকে মেরেছে। হ্যাঁ, ধরা পড়েছে, পুলিশে নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বড়কুলিয়া।
আর যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওর নাম কি?
অ্যাক্সিডেন্ট হয়েছে গৌরাঙ্গ ভৌমিক।
আর ওর বাবার নাম?
বাবার নাম তো জানি না।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম সঞ্জিত মণ্ডল।
বাড়ি কোথায় আপনার?
বড়কুলিয়া।
ওর বাড়ি বড়কুলিয়া।
বড়কুলিয়া।
সবার বাড়ি বড় কুলে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।